আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে প্রিমিয়াম সব ফুলদানি কালেকশন দেখাবো। এগুলো সব ইম্পোর্টেড বাইরের।
জি, সব বাইরে।
আমাদের সাথে আছে রায়হান ভাইয়া। এই কালেকশনগুলো ভাইয়া আমাদেরকে দেখাবে। তো আর দেরি কেন, একটু একটু করে দেখাই। এটার প্রাইস হচ্ছে
এটা আপনার পাঁচ হাজার দুইশো টাকা রাখা যাবে।
পাঁচ হাজার দুইশো। এরপরটা দেখাচ্ছি
এগুলো আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি, এটাও দশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটাও দশ হাজার পাঁচশো,
তারপরে এটা আছে আপনার মার্বেলের পাঁচ হাজার দুইশো টাকা এটা।
পাঁচ হাজার দুইশো,
এর পিছনেরটা আছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো,
জি। তারপরে এটা আছে হোয়াইট কালার, এটা আপনার চার হাজার দুইশো।
চার হাজার দুইশো,
আর এর বড়টা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো,
তারপরে এটা আছে সম্পূর্ণ মার্বেলের, এটা আপনার রাখা যাবে হলো চার হাজার পাঁচশো, আর পিছনটা চার হাজার।
চার হাজার। আর উপর পিছনে গোলাপিটা
গোলাপি এটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো।
জি। আর
এই সিরিয়ালে যেগুলো আছে তিনটা কি পঁয়ত্রিশশো?
হ্যাঁ, এ না, এটা প্রাইস পঁচিশশো টাকা, এটা ছোট সাইজ ভিতরে এটা।
আচ্ছা, ছোট পঁচিশশো, ওই দুইটা পঁচিশশো।
জি, পঁচিশশো।
আচ্ছা, আর সামনের গোলাপি দুইটা?
এই দুইটা আপনার রাখা যাবে আটত্রিশশো টাকা পার পিস, এগুলো আর কি পিস আটত্রিশ।
আচ্ছা, আর গোল্ডেন কালারটা দেখাই
এটা রাখা যাবে আপনার চার হাজার পাঁচশো টাকা গোল্ডেন।
চার হাজার পাঁচশো।
জি।
তারপরে বড়টা ভাইয়া?
এটা এটা রাখা যাবে চার হাজার দুইশো অ্যান্টিকের।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার দুশো। আর গোল্ডেনের এগুলো কত করে ভাইয়া?
গোল্ডেন এটা তিন হাজার টাকা পড়বে, এটা তিন হাজার।
তিন হাজার,
আর এটা আছে পঁচিশশো।
পঁচিশশো।
এটা জি।
আচ্ছা, এই গোল্ডেন এগুলো কত করে ভাইয়া? গ্রিন কালার, গোল্ডেন কালার, হ্যাঁ,
এগুলো এগুলো রাখা যাবে পার পিস দুই হাজার টাকা, পার পিস দুই হাজার টাকা।
পার পিস হচ্ছে দুই হাজার করে।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপর এর পিছনে আছে যে এটা, এটা রাখা যাবে আপনার আঠারোশো টাকা, আঠারোশো।
হ্যাঁ, আঠারোশো। আর সামনে যে দুইটা গোলাপি, গোলাপি পার্পেল, হ্যাঁ, এগুলো কত করে?
এই যে এগুলো, এগুলো আপনার ছোট সাইজটা দুই হাজার আর বড় সাইজটা বাইশশো,
ছোট সাইজটা দুই হাজার, বড় সাইজটা বাইশশো।
বড় সাইজটা বাইশশো। জি। তারপরে এগুলো আছে পাথরের, এগুলো আপনার অরিজিনাল পাথর সেরামিক্সের ফুলদানি, এগুলো পার পিস দুই হাজার করে রাখা যাবে।
পাথরের গুলো কত করে?
তিনটার সেট ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি।
আর এই জোড়া দুইটা,
এই জোড়া দুইটা পাঁচ হাজার টাকা রাখা যাবে।
এগুলা কিন্তু দেখা যায় কি, মানে ধরেন আপনি টিভির দুই পাশে বা হচ্ছে আপনাদের খাটের দুই পাশে দুইটা মানে ডেস্ক ইয়ের উপরে রাখলেও কিন্তু সুন্দরই লাগবে।
জি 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 হ্যাঁ।
এটার প্রাইস হচ্ছে
এটা পঁচিশশো টাকা পিস, পাঁচ হাজার টাকা রাখা যাবে,
আচ্ছা পাঁচ হাজার, মানে দুইটা পঁচিশশো পঁচিশশো পাঁচ হাজার।
পাঁচ হাজার। জি।
আচ্ছা, আমি এরপরের কালেকশনগুলো দেখাচ্ছি ভাইয়া। ওই যে গ্রিন, এটা কত?
এই যে গ্রিনটা, এই গ্রিন এটা রাখা যাবে আপনার দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জি, এটা দুই হাজার।
দুই হাজার না?
আর এই একটা আছে আপনার ছোটোর ভিতরে আপনার মটকা টাইপ।
এটা মটকাটা ঢাকনা সহ।
জি না, এটা ঢাকনা ছাড়া, এটা অনেক ঢাকনার এই যে, হ্যাঁ হ্যাঁ এই ডিজাইনটা।
আচ্ছা, ও ওটা মানে ডিজাইনটাই মুড়ানো, ডিজাইনটাই মুড়ানো না?
জি জি, এটা আপনার এক হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, প্রাইস হচ্ছে, আচ্ছা জোড়া ফুলেরটা
জোড়া ফুলের এটা রাখা যাবে দুই হাজার, বড় সাইজ দুই হাজার, দুই হাজার, জি সেম প্রাইস।
দুই হাজার। আচ্ছা আচ্ছা, সুন্দর কালেকশন।
তারপর আপনার থ্রি পিস সেট আছে, এটা পঁচিশশো টাকা, তিন পিস,
তিন পিস হচ্ছে পঁচিশশো,
তিন পিস পঁচিশশো। তারপরে মার্বেলের এগুলো আছে পনেরোশো টাকা পিস।
পনেরোশো।
জি।
আর এই যে সামনে যে হলুদ, লাল, হ্যাঁ এগুলো তিন হাজার করে পার পিস।
এই যে এগুলো, এগুলো তিন হাজার করে পার পিস, বড় সাইজ।
আর সাদা লালটা,
এটা পনেরোশো, এটা বারোশো।
আর ছোট এগুলো সাদাগুলো কত করে?
ছোট আপনার এটা, এটা আটশো, এটা আপনার পাঁচশো টাকা, এটা আপনার সাতশো।
এখান থেকে শুরু করি, শুরু থেকে শুরু করি। আটশো, পাঁচশো। আর উপরেগুলো কত করে?
উপরে এটা বোন, এইগুলো পনেরোশো টাকা পিস, জোড়া তিন হাজার টাকা দুইটা, তিন হাজার জোড়া।
হ্যাঁ এগুলো পনেরোশো টাকা করে পিস, জোড়া তিন হাজার।
জি,
আচ্ছা এই যে এগুলো কত করে?
এটা আপনার পার পিস দুই হাজার করে, এগুলো আপনার তার কিসের এগুলো।
তার কিসের? এই ব্লুটা কিন্তু অনেক সুন্দর, আমার এরকম কেটলি আছে বাসায়, তো এটা কিন্তু খুব নাইস। তো আমি এটা দেখাচ্ছি, এগুলো কিন্তু আমরা সবগুলো দেখাচ্ছি। হ্যাঁ উপরেগুলো একটু দেখাই।
জি, উপরে একটা আছে আপনার, এটা তিন হাজার রাখা যাবে।
হ্যাঁ ফিরোজা টাইপের কালারটা।
তারপরে হ্যাঁ, আর এটা আছে মার্বেলের পাঁচ হাজার দুইশো টাকা। এটা এটা আছে আপনার পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো, বত্রিশশো।
তারপরে তারপরেরটা
এটা আছে পাঁচ তিন তিন হাজার পাঁচশো, এটাও তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। আচ্ছা তারপরে স্কাইটা তিন হাজার।
এটা আপনার তিন হাজার।
আর পরে যে তিনটা একসাথে সেট সাদা আট হাজার টাকা রাখা যাবে।
পরে তিনটা একসাথে আট হাজার, আট হাজার টাকা রাখা যাবে পুরো ফুল সেট। জি,
আমরা সাদা সেটটার তো দাম বললাম, হ্যাঁ সাদা সেটটার দাম তিনটার কত আসবে?
আট হাজার টাকা আসবে তিনটা।
আর যদি আলাদা আলাদা করে নিতে চাই
সিঙ্গেল আপনার পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো এরকম আসে।
পঁয়ত্রিশশো এরকম আসবে।
জি হ্যাঁ,
আচ্ছা অমনি নিলে আরো বেশি আসে না?
জি বেশি আসে।
আচ্ছা নীলটা কত কলসের মতো এটা?
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা মার্বেলের।
আচ্ছা তারপরে এটা, এটা তো স্পাইরাল ডিজাইনের।
এগুলো পঁচিশশো করে ক্রিস্টালের এগুলো আপনার।
আচ্ছা এটা কত?
হ্যাঁ, এগুলো ক্রিস্টাল। এটা পঁচিশশো, এটা চব্বিশশো, এটা তেইশশো।
পঁচিশশো। এটা চব্বিশশো, এটা তেইশশো। তারপরে এগুলো
জালি ফুলদানি এটা বাইশশো টাকা বড় সাইজ।
বাইশশো, এটা পনেরোশো, তারপরে পনেরোশো, দুই হাজার, দুই হাজার, তারপরে দুই হাজার পার পিস।
এটা পনেরোশো টাকা, এটা পনেরোশো। এগুলো দুই হাজার, দুই হাজার। এগুলো আপনার দুই হাজার করে পার পিস। জি, যেটা নেবেন।
খুব সুন্দর। আচ্ছা এরপরে এগুলো আচ্ছা পনেরোশো, পনেরোশো, তিন হাজার।
ব্ল্যাকটা আছে পনেরোশো টাকা মার্বেলের, তিন হাজার। জি।
তো অনেক সুন্দর সুন্দর ফুলদানির কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, আর স্ক্রিনশট তো অবশ্যই নিয়ে নেবেন। তো আমি এখানে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রায়হান এশিয়া গিফট হাউস, এটা হচ্ছে রায়হান এশিয়া গিফট হাউস, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার এগারো, নিচতলা, দুশো একানব্বই নম্বর শপ, রায়হান এশিয়া গিফট হাউস। আর এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর ফুলদানি কালেকশন কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।